আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি খুঁজছেন বা চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য এই ভিডিও। আমার চ্যানেলে যারা নিয়মিত ভিডিওটি দেখেন সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। এবং নতুন দর্শক যারা প্রথমবার মতো ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল শুভেচ্ছা, কারণ আমার চ্যানেলে প্রতিনিয়ত সরকারি ও বেসরকারি চাকরির বিজ্ঞাপন দেওয়া হয়। যারা চাকরি প্রত্যাশী রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, কারণ প্রতিদিন আমার চ্যানেলে একটা দুইটা করে সরকারি চাকরি বিজ্ঞাপন দেওয়া হয়। আমি চলে যাচ্ছি মূল পর্বে। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। মূলত যারা এইচএসসি এবার পরীক্ষার্থী রয়েছে তারাও এই চাকরিতে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন। আমি জানিয়ে দেবো আপনারা কীভাবে আবেদন করবেন, কত টাকা ফি লাগবে এবং পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা A to Z। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমে বলে দিই আপনাদের যোগ্যতা, শারীরিক যোগ্যতা কি কি লাগবে সেটা আপনাদের বলে দিই। পদ সংখ্যা একটু পর বলছি আমি, আগে আমি শারীরিক যোগ্যতার কথা বলে দিই। শারীরিক যোগ্যতা নাগরিক প্রথমে বলা হবে বাংলাদেশের স্থায়ী নাগরিক মহিলা ও পুরুষ দুজনে আবেদন করতে পারবে, কোনো সমস্যা নাই। এখানে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিত প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে না। বয়স 16 বছর 6 মাস হইতে 22 বছর পর্যন্ত। এখানে মূলত 16 বছর 6 মাস হইতে 22 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 64 ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে 32 ইঞ্চি, প্রসারিত 2 ইঞ্চি। মহিলার ক্ষেত্রে কমপক্ষে 64 ইঞ্চি, অন্যান্য কমপক্ষে 62 ইঞ্চি এবং বুকের মাপ 28 ইঞ্চি, প্রসারিত 2 ইঞ্চি। ওজন বয়স অনুযায়ী। চোখের মাপ, দৃষ্টি শক্তি 6/6 NT। এটা হলো যোগ্যতা লাগবে, এগুলো যোগ্যতা। এরপর আপনাদের জানিয়ে দেব পদ সংখ্যা, কি কি পদ রয়েছে এই অফিসার ক্যাডেট বসে 90 BFA কোর্সে। যোগদানের সম্ভবত তারিখ 24শে জুন 2024। এখানে আপনাদের বলে দিই পদ সংখ্যা, কি কি পদ সংখ্যা রয়েছে। মূলত এখানে তিনটি পদ রয়েছে। জিডিপি, এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম 4.50 এবং পদার্থ ও গণিত ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে।
2 নম্বর পদে রয়েছে এনটিসি বা এডিবিকেক্স, উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখার ন্যূনতম 4.50, পদার্থ গণিত ন্যূনতম লেটার গ্রেড থাকতে হবে। 3 রয়েছে ফিনান্স, উভয় পরীক্ষায় জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় গণিত ও হিসাব বিজ্ঞান ন্যূনতম লেটার গ্রেড থাকতে হবে। এটা আপনাদের বুঝতে পারলেন এই কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা আপনাদের আমি বলে দিলাম। এরপর আপনাদের জানিয়ে দেব কিভাবে আবেদন করবেন এবং কত টাকা ফি লাগছে, ফিটি কিসের মধ্যে প্রদান করবেন, A to Z আমি বলে দিই। এখানে আবেদনের নিয়ম, এখানে মূলত অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, সেখান থেকে নিয়ে আপনারা আবেদন করবেন। যে লিঙ্কটি দেব সেটা হলো, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই নাও ক্লিক করতে হবে। পরবর্তী নির্দেশ অনুযায়ী রেজিস্ট্রেশন করে ফি বাবদ 1000 টাকা পরিশোধ হলে রেজিস্ট্রেশন মোবাইল নম্বরে ইউজার আইডি ও পাসওয়ার্ড প্রেরণ করা হবে। কেবলমাত্র বিমান সদর কর্তৃপক্ষ নির্ধারণ নির্দিষ্ট কিছু কলেজের শিক্ষার্থীরা শুধুমাত্র প্রথমবারে আবেদনের ক্ষেত্রে বিনামূল্যে আবেদন করতে পারবেন। এটা আপনাদের জানলেন ফিটি কত টাকা লাগবে। ফিটি মূলত 1000 টাকা লাগবে সব যে কোনো পদের জন্য, তিনটি পদের যে কোনো একটির জন্য 1000 টাকা ফি লাগবে। এজন্য প্রথমে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, নম্বর ইনেবল। যারা বাংলাদেশ বিমান বাহিনীর বিশ্ববিদ্যালয় বা কলেজে পড়ে তাদের জন্য ফ্রি প্রথমবারের মতো। অনলাইন আবেদনপত্র বয়সসীমা সময়সীমা 1 নভেম্বর 2023 থেকে 24শে এপ্রিল। মূলত এখানে 1 নভেম্বর আবেদনপত্র শুরু হবে। এরপর আপনাদের বলে যে কী কী কাগজপত্র লাগবে পরীক্ষা উপস্থিত হওয়ার জন্য। সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসা এবং নম্বরপত্র সত্যায়িত কপি, নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা উল্লেখযোগ্য পূর্বক জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ কর্তৃক বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক সত্যায়িত থাকতে হবে। সম্পদের তোলা 12 কপি পাসপোর্ট সাইজ এবং 4 কপি স্ট্যাম্প সাইজ আকারের সত্যায়িত ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট এবং পুরুষের প্রার্থীর ক্ষেত্রে কালার প্রিন্ট শর্ট পরিণত ছবি হতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার প্রদান কর্তৃক চারিত্রিক সনদ। চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল বা প্রতিষ্ঠান কর্তৃক হতে প্রার্থীর জন্য অনুমতিপত্র, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি। এ হলো সার্কুলার। আপনাদের বলে দিই, তো 24 সালে এইচএসসি পরীক্ষাতে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। পরীক্ষার তারিখ এটিতেও আছে, আপনারা সার্কুলারটি ভালো করে দেখে নেবেন এবং দেখে আবেদন করবেন। এই হলো আজকের সার্কুলার। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। পুরাতন দর্শক যারা ভিডিওটি দেখলেন অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।